কি চলছে ধর্ম নামে? চৈতন্য মহাপ্রভুর শিক্ষা আছে যে আসল ধর্ম হচ্ছে প্রেম ধর্ম। প্রেমের অভাবে হিংসা হয়। যাদের হৃদয় মধ্যে প্রেম নাই তাদের সেই রকম দুষ্কর্ম হবে, নির্মম হত্যা করা। বড় দুঃখের ব্যাপার। কি করতে হবে? প্রকৃতপক্ষে আমরা যদি সেই রকম অধর্ম, ধর্ম নামে অধর্ম, যদি আমরা যদি আমরা সেই সকল সমাপ্ত করতে চাই, তাহলে আমাদের সমাজে বড় বড় লোক, ওই বড় বড় নেতা, বড় বড় মনীষীগণ, অধ্যাপক, ধর্ম নেতারা একসঙ্গে সমালোচনা করতে হবে। ধর্ম কি, কিভাবে আমরা সমাজের মধ্যে আসল ধার্মিক ভাব স্থাপন করতে পারি যাতে সেই রকম অত্যাচার আরো হবে না। ধর্ম নামে ঘৃণা করা, সেইভাবে ঈশ্বর, ভগবান, আল্লাহ কিভাবে সন্তুষ্ট হবে? লোকেরা কি মনে করে যে আমাদের ঈশ্বর, আমাদের আল্লাহ সন্তুষ্ট হচ্ছে এই এই সকল অত্যাচার করে থেকে? এইভাবে আমরা আরো বেশি পুণ্য অর্জন করে সেরকম মনে করে। আসল ধর্ম কি, এই বিষয়ের উপরে শিক্ষা অভাব আছে, সেই জন্য এই সকল চলছে, যাতে সেই সকল বন্ধ হবে। ভগবানকে, আল্লাহকে আমাদের কি সম্বন্ধে আছে সে ভগবানের সাথে, আসল ধর্ম কি, এই সকল শিক্ষা দেওয়া দরকার আছে। যেখানে প্রেমের অভাব সেখানে এইরকম ধর্ম নামে ঘৃণা করা, হত্যা করা চলবে। চৈতন্য মহাপ্রভুর শিক্ষা আছে প্রেম ধর্ম।
প্রেমে মূল বিষয় হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, এবং ভগবান শ্রীকৃষ্ণের সকল অংশ আছে, সকল জীব হচ্ছেন ভগবান কৃষ্ণের অংশ। শুধুমাত্র মনুষ্য জাতি না, ওই সকল জীব ভগবানের অংশ আছে। সেই জন্য কাউকে কোন রকম হিংসা দেওয়া উচিত না। প্রেমের অভাবে হিংসা করা হয়। যেখানে হিংসা হয় সেখানে আসল ধর্ম হতে পারে না। সমাজের মধ্যে কিছু হিংসা করা দরকার আছে, কারণ কিছু লোক অত দুষ্ট আছে যে তাদের নিয়ন্ত্রণ না করলে তারা দুষ্কর্ম করে। আর সেই রকম বদমাশ বদমাশ সমাজের মধ্যে আছে, তো তাদের দমন করার জন্য পুলিশের দরকার আছে। কিন্তু বিনা কারণে নির্মম হত্যা করা কখনো ধর্ম হতে পারে না। সকল মানুষের মধ্যে বড় বড় লোকদের একসাথে সমালোচনা করা দরকার আছে এবং তা অনুসারে বিচার করতে হবে। কিভাবে এই রকম একদম বন্ধ হয়ে যাবে? সম্ভব হয়, সম্ভব হয় যদি আমরা স্বীকার করি যে প্রেম হচ্ছে ধর্ম, ঘৃণা হিংসা কখনো ধর্ম হতে পারে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।